আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে, চুয়ান্ন নং ওয়ার্ডের পক্ষ থেকে নেতৃবৃন্দকে নিয়ে আমরা এসেছি শহীদদের স্মরণে। উনিশশো বাউন্ন সালে এই ভাষা আন্দোলনে আমাদের বা আমার ভাইয়ের রক্তে রঞ্জিত রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষা পেয়েছি। একুশ তুমি রক্ত নিয়েছো, দিয়েছো মোদের ভাষা, আর করোনা বুক খালি মায়ের এটাই করি আশা। পাকিস্তানি হানাদার বাহিনীতে আমার ভাইয়ের বুক হয়েছিল জাজরা। তো অতএব এই ভাষা, আজকে আমরা যে বাংলা ভাষা কথা বলছি, এই ভাষা আমার ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এই ভাষায় কথা বলছি। তাই এদের স্মরণে আমরা আজকে এখানে এসেছি তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য। আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমি ঢাকা মহানগর উত্তর তুরাগ থানা চুয়ান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী শফিকুল ইসলাম।